হাই, আমি ডক্টর র্যান্ডি বিভান্স। আজ আমি আপনাকে এমন একটি পণ্য সম্পর্কে বলতে যাচ্ছি যা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে। এটি অন্তত আদর্শ শরীরের ওজন বজায় রাখার মতো কার্যকর, উচ্চ রক্তচাপ কমানো, কোলেস্টেরল কমানো বা ধূমপান বন্ধ করা। এটি কার্যত বিনামূল্যে এবং সুস্থ মানুষের ক্ষেত্রে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই পণ্যটি যদি সুপারিশকৃত পরিমাণে গ্রহণ করা হয়, তাহলে অনেক রোগের প্রকোপ নিরাময় বা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে, যার মধ্যে রয়েছে কিডনিতে পাথর, পিত্তথলির রোগ, কোষ্ঠকাঠিন্য, মূত্রনালীর সংক্রমণ, উচ্চ রক্তচাপ, গ্লুকোমা এবং শুক্র রক্ত জমাট বাঁধা। যদিও এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি, এই পণ্যটি মানুষের জানা বেশিরভাগ রোগ কমাতে বা উন্নত করতে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এর ওপরে সুস্থ মানুষের ক্ষেত্রে কোনো প্রতিকূল প্রভাব নেই। বাস্তবে সামগ্রিক স্বাস্থ্য এবং সুস্থতার উন্নতি হয়। আপনি কি বুঝতে পেরেছেন যে আমরা দুটি হাইড্রোজেন পরমাণু বি থেকে একটি অক্সিজেন পরমাণু এইচ টু ও বা জল গঠনের কথা বলছি? বায়োলজিতে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে যারা প্রতিদিন পাঁচ গ্লাসের বেশি জল পান করেন তাদের করোনারি হৃদরোগের মৃত্যু উল্লেখযোগ্যভাবে কম ছিল তাদের তুলনায় যারা প্রতিদিন দুই গ্লাসের কম পান করেন। ডক্টর চ্যান, প্রধান তদন্তকারী, লিখেছেন, মূলত পর্যাপ্ত জল না পান করা আপনার হৃদয়ের জন্য ধূমপানের মতোই ক্ষতিকর হতে পারে, প্রতি পাঁচ গ্লাসের বেশি জল পান করা। গবেষকেরা আরও উল্লেখ করেছেন যে যদি মানুষ বিশুদ্ধ পানি ছাড়া অন্য কিছু পান করে তাহলে তাদের করোনারি হৃদরোগের ঝুঁকি আসলে বেড়ে যায়। এর মধ্যে চা, কফি, সোডা, এমনকি ফলের জুসও অন্তর্ভুক্ত। ডক্টর চ্যান উল্লেখ করেছেন যে মানুষকে সচেতন করা উচিত যে অন্তত হৃদয়ের স্বাস্থ্যের জন্য পার্থক্য রয়েছে, তারা তাদের তরল পদার্থ সাধারণ পানি থেকে পান করুক বা সোডা থেকে। সম্ভবত আপনি ভাবছেন যে পানি পান করার মতো সামান্য জিনিস আমাদের করোনারি স্বাস্থ্যের উপর এত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। এটা দেখানো হয়েছে যে ডিহাইড্রেশন রক্তের জমাট বাঁধা বাড়ায় এবং রক্তের উপাদান বৃদ্ধি করে যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এগুলি করোনারি হৃদরোগের ঝুঁকির কারণ। তাই আপনার কত পানি পান করা উচিত? এখানে একটি ভালো নিয়ম হল আপনার শরীরের ওজন পাউন্ডে নিন এবং অর্ধেক ভাগ করুন। প্রতিদিন আপনার কত আউন্স পান করা উচিত? স্বাভাবিকভাবেই ব্যায়ামের সাথে সাথে আপনার পানির চাহিদা বৃদ্ধি পায়। উষ্ণ তাপমাত্রা এবং ঝড়ের সাথে এই পরিস্থিতি মোকাবেলা করার সময় আপনার সাধারণ জ্ঞান ব্যবহার করুন এবং নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত পরিমাণে পান করছেন। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে কমপক্ষে এক গ্লাস পানি পান করা সহায়ক। সেই সাথে ঘুমানোর সময় একটি গ্লাস পানি পান করাও। এটি উল্লেখযোগ্যভাবে প্রমাণিত হয়েছে যে সেই রাতে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে আপনার শরীর পঁচাত্তর শতাংশ জল এবং আপনার মস্তিষ্ক পঁচাশি শতাংশ জল। জল একটি সাধারণ দ্রাবকের চেয়েও বেশি। এটি শরীরের অনেক কাজে গুরুত্বপূর্ণ। এই সমস্ত সুবিধার সাথে আমরা জল সম্পর্কে আরও বেশি কিছু শুনি না কেন? এটি হতে পারে কারণ জল প্যাটেন্ট করতে পারবেন না, এর গবেষণা বা প্রচারে কোনো লাভ নেই। যেমন আপনি দেখতে পাচ্ছেন যে দীর্ঘকাল বেঁচে থাকার আমাদের লক্ষ্য ভালো স্বাস্থ্যকর জীবনযাপন, আমাদের প্রচুর পরিমাণে জল পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। বিপিএ এবং প্লাস্টিকের ঝুঁকির কারণে আমাদের কেবল সাধারণ বিশুদ্ধ জল প্রয়োজন। বেশিরভাগ বোতলজাত জল এড়িয়ে চলাই ভালো। ট্যাপের জল ফিল্টার করা একটি ভালো ধারণা। এটি বেশিরভাগ পরিস্থিতিতে কার্যকর হতে পারে একটি ভালো কাঠকলা ফিল্টারের সাথে। এটি আমাদের মধ্যে যাদের কুয়োর জল আছে তাদের দীর্ঘমেয়াদে আপনার অর্থ সাশ্রয় করবে। আপনার জল পরীক্ষা করা একটি ভালো ধারণা, যাতে নিশ্চিত করা যায় যে এতে ভারী ধাতুর মতো বিষাক্ত পদার্থ নেই। তাই একশো কুড়ি বছর বেঁচে থাকার লক্ষ্যে প্রচুর পরিমাণে জল পান করা অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাসগুলির মধ্যে একটি, যা আমরা গড়ে তুলতে পারি।